আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আর হাটের শুরুতেই আমরা কিছু গাভী বাছুর দেখতেছি। গাভী বাছুরগুলো মাশাআল্লাহ আমদানি হওয়া শুরু হয়ে গেছে। তো হাটের শুরুতে আমরা একটু দেখাই গরুগুলো। এটা বয়স কি ভাই? এটা দুই দাঁত। হ্যাঁ, কয় লিটার পাওয়া যাচ্ছে দুধ এটা কালকে? হ্যাঁ, কত দাম রাখছেন ভাই? ভাই ওদিকে ব্যস্ত যে। দুই দাঁত বয়স, শাহিওয়াল গাভী আর কি। মাশাআল্লাহ হাটের শুরুতেই মোটামুটি বাইরে থেকে আহ অনেক পার্টি কিন্তু আসছে, যদিও আমদানি কেবলই হচ্ছে, তারপরেও কেনার পার্টি বেশি অনেক। দেখি একটু দেখি, আমরাও চেষ্টায় আছি কেনার জন্য। তার মধ্যে ওইটা তো কেবলই বাচ্চা দিয়ে দিচ্ছে, হাটে আসেই মনে হয় দিচ্ছে এটা বাচ্চা। ফ্রিজিয়ান গরুর ব্যবসা আসলে মিথ্যা বলে বিক্রি করতে হয়, এইটাই হলো সমস্যা। তো দেখি আমরা আজকে আরো গরু আমদানি হচ্ছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের যে দাম দর কেমন চলতেছে, কি বাজারে বেচা কিনা হচ্ছে, সবগুলোই নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করব।